পাহাড়ি তরুণীদের অর্ধশত নগ্ন ফুটেজ ছড়িয়ে পড়ছে ইন্টারনেটে, অভিভাবকরা আতঙ্কে। পাহাড়ি তরুণীদের প্রেমের ফাঁদে ফেলে শারীরিক সম্পর্ক গড়ে তোলার পর গোপনে ক্যামেরায় অন্তরঙ্গ মুহূর্তের দৃশ্য সম্মতির ভিত্তিতে বা গোপনে ধারণ করে ফুটেজ ছড়িয়ে দেওয়া হচ্ছে মোবাইল ইন্টারনেটে। এভাবে প্রতারণার শিকার হয়ে পার্বত্য রাঙ্গামাটি এলাকার অর্ধশত তরুণী স্বেচ্ছায় গৃহবন্দী হতে বাধ্য হয়েছে। অনেকে এলাকা ছেড়ে দূরে কোথাও আত্মগোপনে চলে গেছে। একের পর এক প্রতারণার ঘটনা ফাঁস হওয়ায় আতঙ্কে ছড়িয়ে পড়ছে গোটা পার্বত্য এলাকায়। মেয়ের ব্যক্তিগত ছবি ও ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়ায় কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ছেন অভিভাবকরা। অপকর্মের হোতারা ঘটনা ঘটিয়ে ক্ষান্ত হচ্ছে না, তারা নিজেরাই মোবাইলের ব্লুটুথের মাধ্যমে সেগুলো ইন্টারনেটে ছড়িয়ে দিচ্ছে। এতে বিপাকে পড়ছে সংশ্লিষ্ট তরুণী এবং তাদের পরিবার। অনুসন্ধানে জানা যায়, প্রায় এক বছর আগে এশীয় ইউনিয়ন ব্যাংকের এক শ্রীলঙ্কান কর্মকর্তা চাকরি শেষে রাঙ্গামাটি ছেড়ে যাওয়ার পর শ্রীলঙ্কা থেকে রাঙ্গামাটিতে তার পরিচিতদের ইমেলে একটি ভিডিও ফুটেজ এবং কিছু স্টিল ছবি পাঠায়। সেখানে রাঙ্গামাটি শহরের একজন চাকমা গৃহবধূর সঙ্গে তার শারীরিক সম্পর্কের বেশ খোলামেলা দৃশ্য রয়েছে। এই ছবি এবং ফুটেজ দ্রুত ছড়িয়ে পড়ে এক মোবাইল থেকে আরেক মোবাইলে। বেকায়দায় পড়া গৃহবধূটি আত্মগোপনে চলে যেতে বাধ্য হয়। এরপর শহরের চম্পকনগর এলাকায় একটি অভিজাত পরিবারের এক মেয়ের ওয়েবক্যামে নিজের পরিচিত কারো সামনে নগ্ন অবস্থায় দৃশ্য সম্মিলিত একটি ফুটেজ ছড়িয়ে পড়ে সর্বত্র। ঘটনাটি বেশি সাড়া ফেলে শহরে। ইন্টারনেটের মাধ্যমে ফুটেজ ছড়িয়ে পড়লে মেয়েটির পরিবার শিক্ষিত এবং সচেতন হওয়ায় তারা ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সাইটে যোগাযোগ করে ফুটেজটি প্রচার কিছুটা বন্ধ করতে সক্ষম হন। পরে মেয়েটিকে গোপনে অন্যত্র বিয়ে দেওয়া হয়। সংশ্লিষ্ট সূত্রে জানায়, কয়েক মাস আগে পরে পরপর রাঙ্গামাটি পার্বত্য এলাকায় কয়েকজন পাহাড়ি তরুণীর ভিডিও ফুটেজ বের হয়। এর মধ্যে শহরের তিনটি অভিজাত পরিবারের তিন মেয়ের ফুটেজও নিয়ে আলোচনা ছিল বেশি। এদের মধ্যে রাজ পরিবারের মেয়ে যেমন আছে, তেমনি একজন অবসরপ্রাপ্ত উচ্চপদস্থ কর্মকর্তার মেয়েও আছে। আবার স্কুল পড়ুয়া দুই পাহাড়ি কিশোরীর ছবি এবং ফুটেজও আছে। এইসব ফুটেজের বেশিরভাগই পাহাড়ি তরুণ তরুণীদের। তবে সম্প্রতি আবার তোলপাড় সৃষ্টি হয় গত সপ্তাহের পরপর পাওয়া দুটি ফুটেজ নিয়ে। এই দুটি ফুটেজে তরুণীরা পাহাড়ি হলেও অপরাধীরা বাঙালি। একটি ঘটনায় অভিযুক্ত তরুণ রাঙ্গামাটি শহরে হাসপাতাল এলাকার বাসিন্দা এবং ফুটেজ প্রকাশের পর ঘটনার শিকার মেয়েটি নিজেই বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলা করে প্রতারক প্রেমিকের বিরুদ্ধে। মামলা হওয়ার পর প্রথমবারের মতো এই ধরনের ঘটনা তদন্তে নামে পুলিশ। পুলিশ তৎপরতায় প্রতারক প্রেমিক পালিয়ে গেলেও পুলিশ তাকে গ্রেফতারের চেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছেন তদন্তকারী কর্মকর্তা।
একই সপ্তাহে রাঙ্গামাটি বনরূপা এলাকায় এক মোবাইল বিক্রেতার সাথে শহরের এক সুন্দরী চাকমা তরুণী কিছু স্থির ছবি প্রকাশ পায়। শিক্ষিতা এই নার সুন্দরী মেয়েটিকে বকাটে এই তরুণী পটিয়ে ফেলার ঘটনায় বিস্মিত হন সবাই। ট্রাইবেল আদম নামক এলাকার এক তরুণ তরুণীর মোটর সাইকেলে সেক্সের ফুটেজ সাড়া ফেলে সর্বত্র। এগুলো ছাড়াও জাতিসংঘের একটি সহযোগী সংস্থার চাকরিরত দুই পাহাড়ি সহকর্মীর ভিডিও ফুটেজ, একটি বেসরকারি উন্নয়ন সংস্থার শীর্ষ ব্যক্তির ব্যক্তিগত জীবনের কিছু ছবি, ঢাকার একটি বাসায় পাঁচজন পাহাড়ি তরুণীর ব্যক্তিগত কিছু মুহূর্তের ছবি, ঢাকায় প্রতিষ্ঠিত রাঙ্গামাটির এক মারমা তরুণীর মডেলের ব্যক্তিগত জীবনের ছবি এখন ছড়িয়ে পড়ছে মোবাইল থেকে মোবাইলে। এই মুহূর্তে অর্ধশত তরুণীর স্থির ছবি বা ফুটেজ শত শত যুবকের হাতে হাতে আছে। এইসব ফুটেজ ও ছবির একটি বড় অংশই গোপনে ধারণ করা হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে সম্মতির ভিত্তিতেও করা। এই প্রসঙ্গে বিস্তৃত শিক্ষাবিদ নিরূপা দেওয়া বলেন, পাহাড়ি সমাজ শিক্ষা দীক্ষায় এগিয়ে যাওয়ায় পাহাড়ি প্রযুক্তি বিজ্ঞানেও সমৃদ্ধি হওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছে মেয়েরা। তবে কেবল শিক্ষিত হলেই হবে না, সেই সাথে মানবিক মূল্যবোধ এবং প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে হবে। রাঙ্গামাটি পুলিশ সুপার মাসুদুল হাসান বলেন, সারা দেশে মোবাইল ও ভিডিও ক্যামেরা যে পর্নোগ্রাফির গোপন ব্যবসা চলছে তার থেকে পার্বত্য এই শহর ব্যতিক্রম নয়। আমাদের কাছে একাধিক অভিযোগ এসেছে। আমি রাঙ্গামাটির সকল থানার ওসিকে এই নিয়ে বিষয়ে বৈঠক করেছি। ইতিমধ্যে আমরা ভিডিও ফুটেজ এবং স্থির ছবি দেখে অভিযুক্তদের শনাক্ত করেছি, তাদের গ্রেফতারের অভিযান চলছে। তবে এই বিষয়ে সামাজিক সচেতনতা সৃষ্টি অনেক বেশি জরুরি বলে তিনি মন্তব্য করেন। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।